এই যে দেখো নদীর মাছ, এই যে এটা হচ্ছে চ্যাটাবেলে মাছ, আর এটা কি মাছ আমি ঠিক বলতে পারছি না, তপসে মাছ, তপসে মাছ না তপসে,
তপসে মাছ, ওই তপসে মাছ।
তপসে মাছ নাকি। এই যে, আর এগুলো হচ্ছে লাল চিংড়ি, এই একটা, এটা হচ্ছে ভোলা মাছ। এই যে একদম নদীর টাটকা মাছ, এইমাত্র বাবু কিনে নিয়ে এসছে। কি বড় লাল চিংড়ি, এই যে দেখো কতটা মাছ। আর এখানে রয়েছে লোটে মাছ। লোটে মাছের সাইজটা যদিও বড় না, খুব একটা ছোট ছোট, তবু এখানে অনেক লোটে মাছ রয়েছে। এই যে, তো সাইজটা খুবই ছোট, দু একটা বড়ও রয়েছে। এই যে গালটা দেখো বাবা লোটে মাছের, দেখতে পাচ্ছ? তো বাবু এক জায়গায় কাজে গেছিল, সেই কাজ থেকে ফেরার পথে দেখলো একজন নদীর থেকে পাটা জাল দিয়েছিল নদীতে, সেই পাটা জাল দিয়ে মাছ ঝেড়ে আর কি বাড়িতে নিয়ে যাচ্ছে। তো বাজারে মনে হয় নিয়ে যাচ্ছিল বিক্রি করার জন্য, তো বাবু রাস্তায় পেয়ে গেছে। তো এই মাছগুলো একদম পুরো টাটকা মাছ, সুন্দরবন নদীর মাছ, টাটকা মাছ নিয়ে এসছে। তো সুন্দরবন নদীতে বিভিন্ন রকমের মাছ রয়েছে, শুধু আমাদের জালে পড়ে না তাই। তো পাটা জাল দিলে কিন্তু প্রচুর মাছ পড়ে। তো এই যে এখন মাছগুলো কেটে নিচ্ছি, আর এই মাছের স্বাদ কিন্তু অসাধারণ, টাটকা মাছ মানে বুঝতেই পারছো। আর আমরা মিষ্টি জলের মাছ খেয়ে খেয়ে না খুব একটা ভালো লাগে না, নোনা জলের মাছ খুব ভালো লাগে।
দুই একটা গান বাজে যায় আর সব কপিরাইট করে।
এই যে দেখেছেন, এটা হচ্ছে ভোলা মাছ। বাবারে, নাভির একটা কাটা। এই মাছগুলো কিন্তু যদি বড় হয় এর স্বাদ কিরকম হবে, একদম পুরো অসাধারণ স্বাদ, ছোট ছোট তাই।
ভোলা মাছের চোখ সাদা হয়ে গেছে।
চোখ সাদা হয়ে গেছে,
দাও।
পেটের থেকে কি বেরোচ্ছে দেখো, এরা মাছ খায়। কি একটা মাছ খেয়েছে এর পেটে, ইস না বাবারে।
কই দেখি।
এই নদীর মাছগুলো না পুরো রাক্ষসের মতো মাছ।
হুম
এই মাছ এর ধরে খাবে, ও এর ধরে খাবে।
হুম। আরো তো তিমি মাছ হলে তো, তিমি মাছ আর হাঙর মাছ হলে মানুষের খাবে।
এই যে এটা হচ্ছে চ্যাটাবেলে মাছ, দেখেছো? চ্যাটাবেলে মাছের উপরে দেখো কিরকম, এখানে মারো।
যদি হাঙর মাছ আর তিমি মাছ হয় তো মানুষের ধরে খাবে।
বাবা, উল্টো পিঠেও যেরকম।
এই মাছটা দু পিস করে দিই। হ্যাঁ,
হুম।
এই যে একটা ভোলা মাছ। বাবা, মশাও লাগছে মাছ কাটতে বসে। আর রান্নাঘরের মধ্যে জল ঢুকে রান্নাঘরের অবস্থাটা কি হয়েছে বুঝতে পারছিস বাপি?
হুম।
কেটে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে কৌটার মধ্যে প্রথমে চিংড়ি মাছগুলো দিয়েছি, আর এই যে লোটে মাছগুলো দিচ্ছি। এবার এগুলো ফ্রিজের মধ্যে রেখে দেবো। এই যে ভরে দিয়েছি, এবার কৌটো চাপা দেবো। দিয়ে ফ্রিজের মধ্যে দুটো তাল রাখা আছে। এই তাল দুটোকে একবার আমি বলছি তালের পায়েস করব, আর আমার হাজব্যান্ড বলছে যে না তালের বড়া করব। তো দেখা যাক এখন কি হয়। দিয়ে দেব একটু লবণ, হলুদের গুঁড়ো, মাখিয়ে নেবো। এবার কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, দেখাই যাচ্ছে না কড়ার মধ্যে যে আছে কিনা। তো এবারে মাছ এখন কচু বাগানে যাচ্ছি কচু শাক তুলতে, কালো কচু চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর কচু শাকের রেসিপি কিন্তু একটা দিদিভাই চেয়েছিল যে কিভাবে কচু শাক রান্না করা হয়। হাতে একটা ব্লেড নিয়ে যাচ্ছি কচু শাক কাটতে। এই যে কচু শাকের পাশে চলে এসেছি। বাবা, কচুর ডেটা একটা একটা আমার থেকে লম্বা হয়ে গেছে।
হুম।
এই যে দেখেছো, পাতাগুলো কেটে দেবে। কচু শাক খেতে কার কার ভালো লাগে একটু কমেন্টে জানাবে। আমার তো খুব ভালো লাগে। চিংড়ি মাছ আসে মানে কচু শাক পুরো জমে ক্ষীর। এই যে কতটা তুলেছি, ঠিক আছে। এর মধ্যে একটা কচু শাকও, কচু ফুলও আছে।
হুম, আছে দেখতে পাচ্ছি।
এই যে কচুর ফুল,
কচু ফুলটা কি করবে মামা?
এর সাথে দেওয়া যাবে এখানে।
কচু ফুল নয় ভাতে দিও।
না না, কচু ফুল ভাতে দিতে হবে না, পাতাগুলো কেটে ফেলে দিই। আর নেবো না, অনেকটা হয়ে গেছে। এই যে দেখো পাতাগুলো ফেলে দিই, তাহলে আর ওইদিকে গিয়ে আর নোংরা হবে না। তো চলো, মোটামুটি আমার হয়ে গেছে কচু শাক কাটা, এবার বাড়ির দিকে যাব।
কালকে বাজার করতে গেছিলাম, বাজার থেকে তেল নিয়ে এসেছি। এ বাবা, বেগুনটা পচে গেছে, ইমা কি অবস্থা। আর এই যে সব কিছু বাজার নিয়ে এসেছি। এখন কচু শাকগুলো কেটে নেব। অলরেডি কাটা কমপ্লিট হয়ে গেছে, এবারে ধুয়ে নিয়ে আসবো। কড়া চাপিয়ে দিয়েছি, জাস্ট সামান্য পরিমাণে একটু তেল দিয়েছি। চিংড়ি মাছগুলো এখন ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু খুব একটা বেশি ভাজবো না, এই যে হাফ হাফ করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। খালি কড়াইয়ের মধ্যে কচু শাকগুলো দিয়ে দেবো এবার, আর তার সাথে সামান্য পরিমাণে একটু জল। এই যে দেখো কচু শাকটা কতটা কমে গেছে, একদম জলটাও বেরিয়েছে আর শাকটা কিন্তু একদম কমে গেছে। প্রথমে যখন দিয়েছিলাম তখন কিন্তু এক কড়াই হয়ে গেছিল। তো এবারে লবণ, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো। এবারে দিয়ে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো দিয়ে কচু শাকটা কিন্তু একটু ঘেঁটে নেব। আর আমি কিন্তু সব চিংড়ি মাছ দেয়নি, রেখেও দিয়েছি একটু। কচু শাকটা কিন্তু একদম শুকনো হয়ে গেছে, তো এবারে তুলে নেব। শাকটা তুলে নিয়েছি, আর কড়াটা না ধুয়ে কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো তেল। এই যে কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দেব, দিয়ে দেব রসুন থেতো, সামান্য পরিমাণে জিরে বাটা। এবারে দিয়ে পেঁয়াজ, রসুন, জিরে বাটা একসাথে তেলের সাথে খুব সুন্দর করে মিশিয়ে নেব। আর এই যে দেখো পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, তো এবারে কচু শাকটা দিয়ে দেব। এবারে দেখো কচু শাকটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। এবারে নামানোর সময় একটু চিনি দিয়ে দেবো।
কচু শাক রান্নার রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। আর এবারে রান্না করব লোটে মাছের ঝাল।
এখানে একটা মশলা বানিয়ে নিয়েছি, মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবারে একটু জল দিয়ে দেব। তরকারির ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। আর এবারে দিয়ে দেব লোটে মাছ।
এই যে দেখো ঝোলটা কি সুন্দর ফুটে উঠেছে, আর মাছটাও কিন্তু আস্তে আস্তে আছে, বেশি খুন্তি দিয়ে নাড়াচাড়া করিনি। এই যে দেখতে পাচ্ছ মাছটা কিন্তু সেইভাবে আছে আর খুব সুন্দর করে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এবারে নামিয়ে নেব, আর নামানোর আগে আমি একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেব। এই যে গরম গরম ভাত নিয়ে আর সাথে কচু শাক নিয়ে চলে এসেছি, চিংড়ি মাছ আর কচু শাক। তো সকালবেলা গরম গরম ভাতের সাথে একদম কচু শাক তো পুরো জমে ক্ষীর, মানে কাটার সময়ও বলেছিলাম জমে ক্ষীর। দারুণ। কচু শাক রান্না করার সময় যে রসুন থেতোটা দিয়েছি, রসুন থেতোটা দেওয়ার জন্য মানে আরো অসাধারণ লেগেছে, দারুণ। এই যে লোটে মাছ, একটু ঝোল আর একটা মাছ। কি নরম তুলতুলে মাছ, এই মাছ খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। ভীষণ ভালো লাগে। কি সুন্দর কোয়া কোয়া মতো ছাড়িয়ে গেছে। লোটে মাছের ঝালটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আজকে সকালবেলা খাওয়াটা একদম পুরো জমে গেছে। তো বন্ধুরা, আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো একটু কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবে। আজকের মতো টাটা।